হ্যালো বন্ধুরা, আমি আবার এসে গেছি আমার একটা নতুন এপিসোড নিয়ে। আপনারা এটাকে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এটার নাম হচ্ছে স্কোয়াশ, স্কোয়াশের তরকারি। এটা পাহাড়ি পেঁপে। আমি আলু পেঁপে সব, এই আলু স্কোয়াশ সব ভেজে রেখেছি। এবারে মূল পদে যাচ্ছি। বলো, আলু বলো। পেঁয়াজটা ভাজা হচ্ছে, পেঁয়াজটা একটু লাল লাল হবে, তখন আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো। আমি এটা আমিষ করেই রান্না করছি। এবারে এতে দিয়ে দেবো সয়াবিন। সয়াবিনগুলো একটুখানি হাতে চটকে নেবেন। এবারে দিয়ে দেবো রসুন।
বলো রসুন দিন।
এবারে দেবো আদা। একটু জল দিয়ে দিলাম, কারণ মশলাটা পুড়ে যাবে।
এবারে দিচ্ছি টমাটো। কথা বলতে থাকে, বেশি কথা বলে না। টমেটো দিয়ে দিলাম। আপনারা এটা বাড়িতে করে খাবেন, খুব আমি বাড়িতে করে খেয়েছি, আমাদের সবাই খুব ভালো বলেছে, তাই এটা আমি আবার ইউটিউবে দিচ্ছি, ফেসবুক। আপনারা এগুলো ফেসবুকে দেখে নেবেন, আমার চ্যানেল দেওয়া আছে, নাম দেওয়া আছে মিতাস। এটা একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি আলু স্কোয়াশ দিয়ে এটাকে একটুখানি সেদ্ধ করতে দেবো। নুন দিয়ে দিলাম, মিষ্টি দিলাম। আমাদের এটা রুটির তরকারি, আমরা একটু মিষ্টি খাই বেশি, তাই মিষ্টি একটু দিলাম। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নুন মিষ্টি এগুলো দেবেন। এবারে আমি স্কোয়াশ আর আলুটাকে দিয়ে দেবো। এগুলো দশ মিনিট লাগবে সেদ্ধ হতে। পুরো মশলাটা ভালো করে মাখিয়ে দিয়ে আমি জল দিয়ে দশ মিনিট ঢেকে রাখবো। আলু স্কোয়াশ মোটামুটি ভাজতে ভাজতেই ভাজা হয়ে সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। তো আর একটু দশ মিনিট ঢেকে রাখলে ওটা একটু ভালো করে সেদ্ধ হবে, ভেতরে মশলাটা ঢুকবে, তাই জন্যে দশ মিনিট আমি ঢেকে রাখছি। আমি সব কিছু ঘরের মশলা দিয়েই রান্না করি, আমি বাইরে কোনো মশলা দিই না।
এখন ঢেকে রেখে দিলাম।
না,
এবারে আমি তরকারিটা ঢাকা খুলে দেখছি সেদ্ধ হয়ে গেছে কিনা।
সে
হ্যাঁ, স্কোয়াশ আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। এবার আমি অন্য পাত্রে ঢেলে দিচ্ছি।
রান্না শেষ।
আমার আমার রান্না শেষ হয়ে গেছে। আপনারা
শেয়ার করবেন,
এই রান্নাটা খেয়ে দেখবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।
লাইক লাইক কমেন্টস করবেন।
এটা আমার ফেসবুকেও দেয়া আছে।
আবার পরের ভিডিও দেখুন।
আবার পরের ভিডিও দেখুন।